হ্যালো গাইস, আজকে চলে আসছি মেট্রোরেল স্টেশনে। আজকে মেট্রো রেলে একটু ঘোরাঘুরি করব। আমার লাইফে ফার্স্ট টাইম আমি আজকে মেট্রো রেলে উঠবো, এর আগে কখনো ওঠা হয়নি। আমি এবং আমার বন্ধু দুজনে চলন্ত সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে গেলাম এবং স্টেশনের ভেতরে চলে যাচ্ছি। তো আমার লাইফে ফার্স্ট টাইম আমি আজকে মেট্রো রেলে উঠবো এবং মেট্রো রেলের এক্সপিরিয়েন্সটা নেব, কীরকম লাগে মেট্রো রেলে। তো এরপর এখানে এন্ট্রিতে এসে দেখি এখান থেকে এন্ট্রি নেওয়া বন্ধ, যার কারণে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। দুটো জায়গা আছে এন্ট্রি নেওয়ার জন্য, মানে ভেতরে প্রবেশ করার জন্য। আমাদের কাছে র্যাপিড কার্ড থাকার কারণে, র্যাপিড পাস বলে যেটা, ওইটা থাকার কারণে আর নতুন করে টিকিট কাটতে হয়নি। যাদের কাছে এই কার্ডটি না থাকবে তারা ওখান থেকে টিকিট কাউন্টারে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে নিতে হবে। আর আগারগাঁও থেকে মিরপুর দশে আসতে মেবি তিরিশ টাকা ভাড়া লাগে। এরপর আমরা উপরের দিকে চলে আসলাম। আমাদের বলতে বলতে ট্রেনটাও চলে এসেছে। এরপর ট্রেনটির ভিতরে আমি প্রবেশ করলাম। এত মানুষজন ছিল কি বলবো, মেট্রো রেলে যে এত ভিড় হয়। তবে অফিস টাইমে বা অফিস ছুটির টাইমে অনেক মানুষের ভিড় হয়। তো মেট্রো রেলের ভেতর থেকে আমি জাস্ট বাহিরের ভিউটা নিচ্ছি, একদম অস্থির একটি ভিউ ছিল। এরপর আমরা মিরপুর দশে নেমে গেলাম। তো এখানে আমাদের একটি ফ্রেন্ড আমাদের জন্য ওয়েট করতেছে, ওকে নিয়ে আবার আমরা মেট্রো রেলে করে দেন চলে যাব উত্তরার দিকে। আজকে আমরা ঘোরাঘুরি করব। যাই হোক, ওই ঘোরাঘুরির ভিডিওটা নেক্সট ডে আবার আপনাদের মাঝে শেয়ার করব। তো এর মধ্যে আমার সেই ফ্রেন্ডটি চলে এসেছে, ওকে নিয়ে আবার উপরের দিকে উঠে গেলাম। যে এখন আমরা চলে যাব মিরপুর দশ থেকে উত্তরার দিকে। এরই মাঝে আমি কিছু শর্ট ভিডিও নিয়ে নিলাম, শর্ট ভিডিও এবং পিকচার তুলে নিয়েছি। তো এরপর আমরা আবার রেলের ভেতরে প্রবেশ করলাম। এখন আমরা চলে যাব উত্তরার দিকে। তো আমি দরজার পাশে একটু দাঁড়ালাম, আর এখান থেকে বাইরের ভিউটা জাস্ট অস্থির লাগতেছিল। আমার কাছে খুবই ভালো লাগতেছে মেট্রো রেল জার্নিটা, কারণ আমার লাইফে ফার্স্ট টাইম, ভালো লাগারই কথা। তো এরপর বাহিরের ভিউটা কি বলবো, আমি দরজার সামনে থেকে বাহিরের ভিউটা দেখতেছি, জাস্ট ওয়াও। সূর্যটা একদম সুন্দরভাবে দেখা যাচ্ছে বাহিরে। আজকে ওয়েদারটাও ভালো ছিল। এরপর আমরা চলে আসছি উত্তরার দিকে। তো উত্তরাতে নামার পর আরেকটি ট্রেন চলে এসেছে। তো ওই ট্রেনের সাথে আমি আবারও একটি শর্ট ভিডিও করে নিলাম, কারণ সুন্দর জায়গা এবং সুন্দর প্লেস দেখলে আমি ছবি এবং ভিডিও তুল করতে খুবই পাগল হয়ে যাই, কি বলবো এক কথায়। তো আমার ফ্রেন্ডটা ওই যে চলে এসেছে, ও সামনে দাঁড়িয়ে রয়েছে আর গার্লফ্রেন্ডের সাথে মেবি চ্যাট করতেছে। ওর কাজই একটা, যখনই আসবে তখনই ফোন নিয়েই থাকবে। এরপর আমরা উত্তরার দিকে চলে এসেছি। এখন আমরা উত্তরাতে উত্তরাতে গিয়ে আমরা ঘোরাঘুরি করব এবং খাওয়া দাওয়া করব। যারা যারা মেট্রো রেলে আসেননি তারা অবশ্যই একবার হলেও এই মেট্রো রেলে এসে ঘুরে যাবেন। মেট্রো রেল জার্নিটা অনেকই সুন্দর ছিল আমাদের।